বন্ধুরা, আমি আজকে অনেক খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? কালকে ডিসেম্বরের 9 তারিখে আমাকে সকালবেলা ফেসবুক পেজে গিয়ে দেখছি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমাকে দিয়ে দিয়েছে, যার কারণে আমি অনেক অনেক খুশি। কালকে একটু প্রবলেমে ছিলাম বলে কালকেই ভিডিওটা শ্যুট করতে পারিনি, যার কারণে আজকে আমাকে ভিডিওটা শ্যুট করতে হয়েছে, ঠিক আছে? তো কালকে আমি পেয়ে গিয়েছি আমার ফেসবুক পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। কী করে পেলাম এবং তোমরা কি করে পাবে সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওয়ে আলোচনা করব। অনেক কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হবে, অনেক কিছু শিখতে পারবে আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকো, অনেক কিছু শেখার বিষয় আছে। আমি ভাবতে পারিনি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন এভাবে আচমকা পেয়ে যাব। জাস্ট আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশিতে রয়েছি। দুঃখের বিষয় এটা হলো যে আমার যে ফেসবুক পেজটাতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেটাতে আমার 51,000 ফলোয়ার্স হওয়ার পর আমি পেলাম। এটাই হলো দুঃখের বিষয়, ঠিক আছে? কারণ আমার ফেসবুক যে প্রোফাইলটা রয়েছে সেটাতে কিন্তু আমি 10 থেকে 15,000 ফলোয়ার্স হওয়ার মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছিলাম, ঠিক আছে? কিন্তু আমার ফেসবুক পেজটা যেটা রয়েছে সেটাতে আমি দেখছি যে 10,000 পার হয়ে গেল ফলোয়ার্স, 20,000, 30,000, 40,000, 50,000 পার হয়ে গেল, তবুও আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছিল না। 51,000 ফলোয়ার্স হয়ে গেল। তারপরে কালকে নভেম্বরের 9 তারিখে সকালবেলা আমি ফেসবুকটা ওপেন করছি, দেখছি যে আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে ফেসবুক টিমের তরফ থেকে এবং আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য সেটা আমাকে ওখানে সেট আপ ওয়ান অপশানটা দিয়ে দিয়েছে এবং আমি সেখানে ক্লিক করে সেটাকে সেট আপ করে নিয়েছি কালকেই, ঠিক আছে? তো এই কারণে কিছু দুঃখের পর এতদিনে মানে সুখের রাস্তা এবং সুখের মুখটা দেখতে পেলাম, এর জন্য খুবই ভালো লাগছে। আমি কিন্তু হাল ছাড়িনি, ঠিক আছে? আমি দেখলাম যে এভাবে আমার সাবস্ক্রাইব বাড়তেই আছে, মানে ফলোয়ার্স, ঠিক আছে? ফলোয়ার্স এভাবে বাড়তেই আছে, ঠিক আছে? তো তবুও আমি কিন্তু কাজ ছাড়া বন্ধ করিনি, ঠিক আছে? আমি প্রত্যেক দিন কিন্তু ভিডিও আপলোড করতাম, 4টা 5টা করে ভিডিও আপলোড করতাম, শর্ট ভিডিও, ফটো এবং লাইভ, লং ভিডিও সব কিন্তু কন্টিনিউ আমি পোস্ট করেই যেতাম, ঠিক আছে? ছাড়তাম না, হাল ছাড়তাম না। এবং কিছু কিছু সময় মনে হতো যে না, এতগুলো ছাড়ার পরও, এতগুলা ফলোয়ার্স হয়ে যাওয়ার পরও আমাকে দিচ্ছে না, তার মানে অবশ্যই মনে হয় দিবে না। এরকম কিছু কিছু সময় রাগ হতো, মন খারাপ হতো যে না আর ছাড়বই না এটাতে, তবুও কিন্তু ছাড়তাম, ঠিক আছে? তবুও কিন্তু ছাড়তাম। আর দেখো ভাগ্যের কি খেল, কালকেই সকালে আমি পেয়ে গেলাম, ঠিক আছে? তো কালকে সকালে পাওয়ার আমি 2-3 দিন আগে কিন্তু আমার যেটা বংশ পরম্পরা, আমাদের কালী মাতা, ঠিক আছে? আমরা কালী মাতার বেশি ভক্ত এবং আমাদের বংশ পরম্পরা। তো আমি পরশু দিন কালকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার 2-3 দিন আগেই কিন্তু আমি কালী মাতার মন্দিরে গেছিলাম এবং সেখানে আমি কালী মাকে জানিয়েছিলাম আমার মনের কথা যে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা আমার যেন দিয়ে দেয় ভগবান। আমার এতগুলা ফলোয়ার্স হয়ে গেল, আমি এত খাটনি করছি, এতগুলা ওখানে আমার ভিডিও ভাইরাল আছে, তবুও আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না। আমি এত কষ্ট করছি, তবুও ভগবান আমার আশাটা পূর্ণ করে দাও, দয়া করে যেন আমার কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। এইরকমভাবে আমি কিন্তু আমার মা কালীকে আমি জানিয়েছিলাম আমার মনের কথা, ঠিক আছে? আর দেখো তার 2-3 দিন পরেই কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে, যার কারণে আজকে আমি অনেক খুশি এবং আমি মা কালীকেও অনেক অনেক মন থেকে ধন্যবাদ জানাতে চাই এবং আমার প্রত্যেকটা সফলতার কিন্তু ক্রেডিট আমি আমার মা কালীকে দিতে চাই এবং সমস্ত দেব দেবী ভগবানকে দিতে চাই, কারণ আমি ভগবানের ওপরে অনেক বিশ্বাস করি এবং তাদেরকে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? ভগবান ছাড়া জীবনে কিছুই নাই, এই পৃথিবীতে যত যা আছে সব কিন্তু তাদেরই সৃষ্টি, ঠিক আছে? তো তাদেরকে বেশি সম্মান করো, ভালোবাসা দাও, তাদেরকে শ্রদ্ধা করো এবং প্রত্যেকটার কাজের ফল কিন্তু তাদেরকে অবশ্যই কিন্তু মনে করবে এবং তাদের কাছে কৃতজ্ঞ থাকবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা সব রকম কাজের সফলতা অবশ্যই পেতে পারো, ঠিক আছে? তো আমি তো পাই, ঠিক আছে? আমি আমার ভগবানকে আমি যা জানাই মন থেকে সেটাই আমি 10 দিন পর হোক, 1 বছর পর হোক, কিন্তু আমি পাই, ঠিক আছে? নিজেও চেষ্টা করি, নিজে ছেড়ে দিলে, হাল ছেড়ে দিলে হবে না, সব কিছু ভগবানের আশায় ছেড়ে দিলে হবে না, নিজেকেও চেষ্টা করতে হবে। তো নিজেও চেষ্টা করেছি এবং ভগবানকেও মনের কথা জানিয়েছি। এরপর কিন্তু আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি এবং আমি অনেক খুশি। আর তোমরা কি করে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এবার বলি কন্টেন্ট মনিটাইজেশন তোমরা কি করে পাবে, ঠিক আছে? দেখো আমি যেভাবে পেলাম, মানে হাল ছাড়লে চলবে না, ঠিক আছে? তোমাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে প্রত্যেক দিন 4টা 5টা করে, এবং মাঝে মাঝে তোমাদেরকে লং ভিডিও পোস্ট করতে হবে, প্রত্যেক দিন ফটো পোস্ট করতে হবে এবং মাঝে মাঝে লাইভ করতে হবে। না পারলেও সপ্তাহে একদিন করে তোমরা লাইভ করো, ঠিক আছে? তোমাদের ভিউজ বেশি হোক বা না হোক, অরিজিনাল কন্টেন্ট দাও, ঠিক আছে? মিউজিক দিয়ে, গান দিয়ে কখনো ভিডিও আপলোড করবে না, ঠিক আছে? এইভাবে আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন শর্ট করে দিতেও চায় না, আর ওভাবে ভিডিও আপলোড করে তোমরা ইনকাম করতে পারবে না ফেসবুক থেকে, ঠিক আছে? মিউজিক দিয়ে ভিডিও বানালে ইনকাম খুবই কম। আর তোমরা যদি নিজের অরিজিনাল ফেস এবং ভয়েস দিয়ে ভিডিও বানাও, তাতে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা থাকে। খুব তাড়াতাড়ি তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং তোমরা সেখান থেকে বেশি বেশি ডলার ইনকাম করতে পারবে, বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে অরিজিনাল কন্টেন্ট থেকে, ঠিক আছে? তোমরা মিউজিক থেকে ব্যবহার করলে যেটা ডলার ইনকাম করবা সেই ডলারের 50% ডলার কিন্তু তারা কেটে নেবে মিউজিক কোম্পানিরা, ঠিক আছে? ওই কারণে মিউজিক দিয়ে, গান দিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। অরিজিনাল নিজের ভয়েস দিয়ে নিজের ফেস দেখিয়ে ভিডিও বানাও, তাহলে কি হবে, যেই ডলারটা তোমরা ইনকাম করবা সেই ডলারটা পুরোটাই তোমরা পাবে, কিছু পার্সেন্ট শুধু ফেসবুক কোম্পানি কাটবে ব্যাস, না হলে আর কিচ্ছু কাটবে না, ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো তোমরা অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে থাকো, অবশ্যই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? হাল ছাড়লে হবে না, বা আজকে ভিডিও ছাড়লে কালকে ছাড়লে না, বা আজ সারাদিনে একটা ভিডিও ছাড়লে আর ছাড়লে না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তোমাদেরকে প্রত্যেক দিন 4টা 5টা করে ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও, ঠিক আছে? এবং তোমাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে, লাইভ পোস্ট, ফটো, মানে স্টোরি সব কিছু, ঠিক আছে? যা যা মানে ফেসবুক থেকে সেট আপ দিয়ে রেখেছে পোস্ট করার মতো, সেগুলো কিন্তু কন্টিনিউ তোমাদেরকে আপলোড করে যেতে হবে। আজ হোক কাল হোক 10 দিন পর হোক, অবশ্যই কিন্তু সফলতা পাবে, ঠিক আছে? তোমরা যদি চাও যে না আমি ফেসবুক থেকে ইনকাম করব বা ফেসবুক থেকে সফলতা অর্জন করব, তাহলে তোমাদেরকে কিন্তু এগুলো কন্টিনিউ করে যেতে হবে। আশেপাশে তুমি বাড়ির সংসারের কাজ করো, অন্য বিভিন্ন কাজ করো, কিন্তু পাশাপাশি তোমাদেরকে এই জিনিসগুলো ফলো করে এগিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই পাবে। আজকে আমি আমার 51,000 ফলোয়ার্স হওয়ার পরে আমি এগুলো পেলাম, যার কারণে আজকে আমি অনেক খুশি। এবং আমি আমার সমস্ত দেবদেবীকে এবং সমস্ত ভগবানকে, সবাইকে মানে অনেক অনেক ধন্যবাদ, এবং তোমাদেরকে বিশেষ করে, কারণ তোমাদেরকে বলতে গেলে ইউটিউবের যে সাবস্ক্রাইব রয়েছে আমার, তারা কিন্তু আমার ফেসবুকে অত কেউ যায় না, অত কেউ দেখে না, ঠিক আছে? আমি যেটা জানি, আমার ফেসবুকের ফলোয়ার সব কিন্তু বাইরের দেশের, ঠিক আছে? তারা বাঙালিও না, তারা বাইরের দেশের, তারা হিন্দিতে কথা বলে, যার কারণে আমাকে ফেসবুকে প্রত্যেকটা হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাতে হয়, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে মানুষ কত আনন্দ করে, কত কিছু করে, কেক কাটে, বন্ধু বান্ধব নিয়ে সেলিব্রেট করে, ঠিক আছে? কিন্তু আমার ভাগ্যটা খুবই খারাপ, ঠিক আছে? আমার ভাগ্যটা খুবই খারাপ। আমি যে আমার মনের কথাগুলো কাউকে বলবো এবং সে যে আমার জন্য আনন্দ হবে এবং সে আমার জন্য নিজেকেও খুব গর্বিত মনে করবে এবং আমাকে কেক আনবে, আমাকে বলবে যে চ পার্টি করবো, হ্যান ত্যান, এইরকম একটা বন্ধু আমার নাই, ঠিক আছে? আমার কোনো বন্ধু নাই, যার কারণে আমার সুখ দুঃখ কিছুই আমি শেয়ার করতে পারি না, ঠিক আছে, কারোর সাথে। শুধু আমার মাকে বলি, মা কিন্তু শুনে আনন্দ পায়, মাকেই কিছু কথা বলে আমি শান্তি পাই। তাছাড়া আমি আমার ফ্যামিলির কাউকে বলে কোনো কথা শান্তি পাই না। তাছাড়া আমি আমার কোনো বন্ধু বান্ধব কেউ নেই যাকে আমি আমার মনের কথা বলবো, আনন্দ করব, সেরকম কেউ নাই, ঠিক আছে? এছাড়া শুধু তোমরা আছো, তোমাদেরকে এই ভিডিওর দ্বারাতে বলে জানাই মনের কথা, সুখ দুঃখের কথা, এটাই, ঠিক আছে? কিন্তু সবাইকে দেখি কি সুন্দর ছোট্ট একটা কিছু, কাউকে দেখবা যে কারো যদি ফলোয়ার্স 10,000 হয় তো তারা বন্ধু বান্ধব নিয়ে কেক কাটে, কত আনন্দ করে, তাই না?
তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পেলে কত আনন্দ করে। কিন্তু আমার দেখো, আমার ওইরকম আনন্দ করার মতো কোনো বন্ধু বান্ধব, কোনো রিলেটিভ কেউ নাই, ঠিক আছে? যা করতে হয় আমাকে একাই করতে হয়। তো এই জন্য কিছু সময় মন খারাপ হয় যে সবাই কত আনন্দ করে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে। ছোট্ট বিষয় হয়তো আমার কাছে হতে পারে, কিন্তু অনেকের কাছে এগুলো অনেক বড় বড় বিষয়, ঠিক আছে? তো এগুলো নিয়ে কত আনন্দ করে সবাই, আর আমি যে আনন্দ করব সেই রকম একটা বন্ধু আমার নাই, ঠিক আছে? সব কিছু আমাকে একাই এভাবে মন খারাপ, নিজের আনন্দ নিজের মনের ভিতরে চেপেই এগিয়ে যাই এবং নিজের সফলতার দিকে চেষ্টা করি যেন আরও বড় কিছু করতে পারি, ঠিক আছে? বেশি কথা আর বলবো না, বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি কত ফাঁকা একটা শুনশান জায়গাতে চলে এসেছি ভিডিও বানানোর জন্য, যাতে আমাকে কেউ ডিস্টার্ব না করে বা ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড আওয়াজ না আসে, এই কারণে এত শুনশান জায়গালে জঙ্গলের ভিতরে আসতে হয়েছে একদম সকাল সকাল উঠে, ঠিক আছে? তো আর বেশি কিছু বলবো না, তোমরা শুধু চেষ্টা করে যাও, তোমরাও পাবে, ঠিক আছে? কেউ হিংসা করবে না কাউকে, সবাই সবাইকে সাপোর্ট করো এবং পাশে থাকো। আর তোমরা ভিডিও আপলোড করতে থাকো, তোমরাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে অবশ্যই। এবং কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, কারা পাওনি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটাও কমেন্টে লিখে জানাবে। কার কতটা উপকার হলো, কেমন লাগলো, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, অভিনন্দন জানাবে এবং আশীর্বাদ করবে যেন জীবনে আমি আরও অনেক বড় কিছু করতে পারি, বড় কিছু জায়গায় যেতে পারি, এগোতে পারি, ঠিক আছে? সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবে, ওকে? সো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।